Adina Deer Park যেহেতু আমরা শেষ বেলায় গেছিলাম সেই জন্য তুলনামূলকভাবে ভিড়টা একটু কমই দেখতে পাচ্ছি। আর শেষের দিকে অনেকে চলে গেছিল, সেই জন্যই ভিড়টা অনেক কম, তোমরা দেখতেই পাচ্ছ। এখন বেরিয়ে যাওয়ার পালা, সবাই বাইক আর গাড়ি নিয়ে বেরোচ্ছে, যারা ফ্যামিলি নিয়ে এসেছিল। আমরাও এখন বেরোবো। এই যে এখন আমরা বেরোচ্ছি আমাদের স্কুটিতে। অনেকে বাইক নিয়ে ঘুরতে আসে এখানে বেশি, গাড়িও আছে প্রচুর। তোমরা যেতে যেতে লক্ষ্য করতে পারবে টোটালটাই। এই যে যতগুলো এই ফাঁকা জায়গা তোমরা দেখতে পাচ্ছ সবগুলো ভর্তি হয়েছিল।
রাস্তা এখন ফাঁকা হয়ে গেছে বললো, এখন বেরোবে সবাই।
এখন যেহেতু খাওয়া দাওয়া সকলের শেষ, ঘোরা শেষ, সেই কারণে ফাঁকা ফাঁকা হয়ে আছে। আর যে কয়েকটা গাড়ি আছে সেগুলো ধীরে ধীরে যাবে। পয়লা জানুয়ারিতে এখানে জায়গা পাওয়া যায় না, এতটা ভিড় হয়। তোমরা যারা গেছো অনেকের জানা আছে জিনিসটা। মাঠের মধ্যে প্রত্যেকটা ফাঁকা জায়গা ফিল আপ থাকে, এত ভিড় হয়। যে প্রথমবার যাবে পয়লা জানুয়ারিতে সে অবাক হয়ে যাবে এখানকার ভিড় দেখে। যেহেতু আমরা একদম শেষ বেলায় বের হয়েছিলাম সেই কারণে রাস্তায় কোনো ভিড় ছিল না, কোনো জ্যাম ছিল না। তোমরা শেষ অবধি দেখতে থাকো। আমরা এখন বনফুল ধাবায় যাব, যেটা গাজোলে আছে, রাস্তায় যেতে যেতে পড়বে। সেখানকার খাবার দাবার খুবই ভালো। এমনিতেই তো খাবার ভালোই হয়, কিন্তু খাওয়ার পরেই বলা যাবে খাবারটা কেমন। তোমরা শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। অলরেডি আমরা গাজোলে ঢুকছি, সামনেই টোল ট্যাক্স আছে, আর একটু পরেই আমরা পৌঁছে যাব বনফুল ধাবাতে।
আমরা একটু আগে পনির বাটার মশলা রুটি অর্ডার দিয়েছিলাম, যাই হোক এখন দিয়ে গেল।
আমাদের একটা দিয়ে লোকটা মানে ভিতরে যাদের ওদের পরিষেবা আগে।
তরকারিটা খুব একটা, আমি মিক্স ভেজ অর্ডার করেছিলাম, তো খুব একটা ভালো সিদ্ধ হয়নি। আর পনির বাটার মশলা অর্ডার করা হয়েছে, তো এটাও খুব একটা ভালো হয়নি। যেদিন ভিড় বেশি থাকে সেদিন এভাবে রান্না হয়। তো নিউ ইয়ারের দিন বা কোনো অনুষ্ঠান থাকলে সেই সময় এগুলো হোটেলে না খাওয়াই ভালো, যতই নাম করা হোক না কেন। এটাই জানানোর জন্য ভিডিওটা করা। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।